মঞ্জুর রশিদ আমিনী বলতেছিল যে আমার নানা কাতিয়ার সাহেব রহমতুল্লাহ আলাই শায়েখ আমিনউদ্দিন, কেউ তার ঘর মানে পড়ে গেছে, আর একজনের কাছ থেকে ঋণ কইরা তারে টাকা দিতেন, তুই ঘর বানা। নবীজির বৈশিষ্ট্য মা খাদিজাতুল কুবরা বলতেছেন, ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা, আপনার কাম দেখছি তো আমি যে ঋণের কারণে লোকটা ঘর থেকে বের হইতে পারে না, আপনি গিয়ে বলেন তোমার ঋণ কত, বলে সে বলে আমার ঋণ একশো দেরহাম, আপনি বলেন তোমার একশো দেরহাম আমার কাঁধে নিলাম, তুমি বাইরাও। ও তাহমিলুল কাল্লা ও তাকসিবুল মাদুমা, আপনি নিঃস্ব ব্যক্তিরে কামাই করে খাওয়ান। ও তাকরি জয়ফা, আপনি মেহমানদারি করেন। মেহমানদারি কারে কয়? যে চাকর বাকর দিয়ে খাওয়ায় না, না না, মেহমানের সাথে বৈশা মুসকি মুসকি হাসেন, গল্প করেন আর তাদেরকে আপনি খাওয়ান, এই আপনার গুণ। অতইনু আলা নাওয়াইবিল হক, এবং প্রাকৃতিক বিপর্যয়ের সময় মানুষের পাশে সবার আগে আপনি গিয়ে দাঁড়ান, এই গুণ যার মধ্যে থাকে সে কখনো লাঞ্ছিত হইতে পারে না। আলহামদুলিল্লাহ, শুকর আদায় করতেছি। ওলামা একরাম অনেক দিন পিছনে ছিল, এবারের বন্যায় দেখা গেছে সবার আগে আলেমরা, সবার আগে আলেমরা। এবং এমন তৎপরতা ওলামা একরাম দেখাইছেন যে আল্লাহ তাআলা দেখাই দিছে, এই শানে ফিরে আসেন। আল্লাহর কসম খেয়ে বলতেছি, আল্লাহ তাআলা হুকুমত খেলাফত নিজের থেকে আপনাদেরকে দিয়ে দিবে। খেদমতে খালক, মখলুকের খেদমত। নবীজি সান্ত্বনা পাইলেন, সান্ত্বনা পাইয়া বলেন, খাদিজা, এই আমার কথা শুনবে কি রে? শুনেন, আমার কথা শুনবে কি? এই যে বিশাল দায়িত্ব, আমার কথা কে শুনবে? কেন? আপনি প্রথম দাওয়াত দেন, আমি প্রথম কবুল করি। জোরে করেন না আল্লাহু আকবার। আপনি দাওয়াত দেওয়ার সূচনা করেন, আমি কবুলের সূচনা করি। নবীজি দাওয়াত দিয়েছেন, প্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছেন মা খাদিজাতুল কুবরা। এই যে যাত্রা শুরু, এই যে যাত্রা শুরু, এবার যদি সামনে শুরু করি তো কোথায় গিয়ে আমি ঠেকাইতে পারবো আমি জানি না। এই যে যাত্রা শুরু, এবার নবীজি জানলেন তার দায়িত্বের বিশালতা, তার দায়িত্বের পরিধি কত বড়। এই পরিধি বুঝতে পেরে এখন তার অবস্থা এমন যে সারাক্ষণ চিন্তা, এত বিশাল দায়িত্ব, এ পারবো আমি সামাল দিতে? আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু তিনি নবীজির মনে এই সান্ত্বনা দিলেন, হ্যাঁ তুমি পারবা, আল্লাহ তোমারে কামিয়াব করবে, তুমি টেনশন করো না, চিন্তা করো না, আমি আল্লাহ তোমাকে বেবাস বেকাস অসহায়ত্ব থেকে সকলের আশ্রয়স্থল আমি আল্লাহ তোমাকে বানাই দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল দায়িত্ব দিলেন, সেই দায়িত্ব নিয়ে যাত্রা শুরু করলেন। একদিন ছিলেন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আজকে হলেন আল্লাহর রসুল মুহাম্মদ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতদিন ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আজকে হলেন কি মুহাম্মদুর রসুল। তো মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সিরাত কি বলবো? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করা হয়েছে, মা নবীজির চরিত্র কি, জীবন চরিত্র কি একটু বলেন তো। কাইফা কানা খুলুকুহু, নবীজির জীবন চরিত্র কেমন ছিল? মা তিনটা শব্দ বলছে। কটা শব্দ? তিনটা শব্দ। আহ আরে মার মা, কামা তাকরাউল কোরআন, তুই কোরআন পড়িস না? পড়ি। কানা খুলুকুহু আল কোরআন, নবীজি বাস্তব কোরআন ছিলেন। উনকা नहीं कहना भी है কোরআন কা জৈসা, ওই কোরআন তার সিনায় নাজিল হইছে। কোরআন কিন্তু মনে রাখবেন, কোরআন কিন্তু কোনো কাগজের পাতায় না, কোরআন সিনায় নাজিল হইছে। অন্য সব আসমানি কিতাব আল্লাহ তাআলা লেখাই দিছেন, অনুবাদ করাইয়া দিছেন, নিজে লিখে দিছেন। ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহ, মুসা আলাইহিস সালামকে তাওরাত আল্লাহ লিখে দিছেন, তক্তায় নিজে হাতে লিখে দিছেন আল্লাহ পাক। ঈসা আলাইহিস সালামের সিনায় ঢাইলা দিছেন। কিন্তু কোরআন আল্লাহ পাক বলেন তানজিলুম মির রব্বিল আলামিন, আমার পক্ষ থেকে নাজিল, কোরআনের কারিও আমি। আল্লাহু আকবার। শব্দ মনে রাখেন, কোরআনের কারি আমি, কোরআনের মুকরি আমি। আমি আয়াত পড়ে পড়ে আপনাদেরকে বলে দিব। কোরআনের কারি আমি, কোরআনের মুকরি আমি, কোরআনের হেফাজতকারী আমি, কোরআনের মুফাসসির স্বয়ং আমি আল্লাহ। কোরআনের কারি আল্লাহ। তার দলিল নেন সূরা কিয়ামার মধ্যে আয়াত, ওহী নাজিল হয়, জিব্রাইল পর্দার আড়ালে, আর নবীজি কে আল্লাহ তাআলা নূরের জগতে নিয়ে যান। এমন সময় ওই নূরের জগতে যখন যান, তখন নবীজির চেহারা ফ্যাকাশে হয়ে যায়, চেহারা মাইটে হয়ে যায়, রক্তশূন্য হয়ে যায়। আর নবীজির তখন আওয়াজ বের হয়, গত গত গত, এমন আওয়াজ বের হয়, মাথা সোজা রাখতে পারেন না, মাথা নিচু হয়ে যায়, সামনে বালিশ রাখা হয়, বালিশের উপরে কপাল ঠেকে যায়, ওই ভার বইতে পারেন না, কম্বল দিয়ে ঘিরে দেওয়া হয়। পাশে জিবরাইল দাঁড়াই থাকে, এক টানা আওয়াজ, বুখারী শরীফের হাদিস, এক টানা আওয়াজ হইতে থাকে, ওই আওয়াজ চলতে থাকে। আর নবীজি এমন করেন, আমার দিকে দেখেন, এমন করতেছেন, অর্থাৎ জের জবর পেশ যেন ভুল হয়ে না যায়, যা নাজিল হইতেছে তা যেন আমার সিনার মধ্যে ঠিক মতো আইসা যায়। আল্লাহ পাক ডাক দেন, দোস্ত ঠোঁট জিহ্বা কেন নাড়াও? কয় যাতে ভালো কইরা সিনার মধ্যে সংরক্ষণ হয়ে যায়। তুমি টেনশন কইরো না। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, তুমি তোমার জিহ্বা ঠোঁট নাড়াইও না, তোমার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। যেরকম না আল্লাহু আকবার। নবীজি বলেন এরপরে আমি চুপচাপ থাকি। আল্লাহ কয় ফাইদা করানাহু, যখন আমি পড়ি, তো পড়ে কে? যে পড়ে তারে কি কয়? কারি। ফাইদা করানাহু, যে পড়ে তাকে বলে কারি। আল্লাহ পাক বলেন যখন আমি পড়ব, তা আমি পড়ব কেমনে? আমার তো আওয়াজ নাই, তোমাদের আওয়াজের মতো আওয়াজ না। হে চে কাসদার মুলকে উ আম্বাজ নে কওলে উরা লাহনে নাই আওয়াজ নাই। আমাদের আওয়াজের মতো আল্লাহর আওয়াজ না, আমাদের সুরের মতো আল্লাহর সুর না। আল্লাহ যেমন আল্লাহর কথাও তেমন, আল্লাহর আওয়াজও তেমন, আল্লাহর আল্লাহর মতো ওইটা বর্ণনা করার সামর্থ্য না তো ইয়াহিয়া মাহমুদের আছে, না তো কোনো মৌলবীর আছে, কারো নাই। এটা কেবলমাত্র সেদিন যেদিন আমরা ওখানে যাব, আল্লাহ যেন আমাদেরকে ওখানে নিয়ে এক প্যান্ডেলের নিচে বসায়, ওখানে যেন আল্লাহ পাক তার কালামে পাকের তেলাওয়াত তার কুদরতি জুবানে যেন আল্লাহ পাক আমাদেরকে শুনবার তৌফিক দান করে। সকলে বলি আমিন। তখন শুনবো আল্লাহ পাক সূরা রহমানের তেলাওয়াত করবেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রব্বুল আলামিন বলেন কোরআনের কারি আমি, তুমি চুপচাপ শোনো। নবীজি বলেন আমি চুপচাপ বসে থাকতাম, জিবরাইল চলে যেত, দেখতাম কি সিনার মধ্যে সব জমা হয়ে গেছে। তো কোরআন নাজিল হয়েছে নবীজির সিনায়, এজন্য তাওরাত শেষ হয়ে গেছে, ইনজিল শেষ হয়ে গেছে, জাবুর শেষ হয়ে গেছে, সব তছনছ হয়ে গেছে। কোরআন তছনছ হবে না কেন? নবীজি বলেন আল্লাহ পাক আমাকে এমন কিতাব দিছেন, লা ইয়াগসিলুহুল মা, পানি যেটা ধুইতে পারে না, ইয়াকরাউহু নাইমান ওয়া ইয়াকযান, আমার উম্মত জায়গা জায়গাও পড়বে, ঘুমাইয়া ঘুমাইয়াও পড়বে। এটা কলব থেকে কলবে, নবীজির কলবে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। এখন তো মেলা কথা মাথায় আসতেছে, সব তো বলা যাবে না। তো কোরআনের কারি আল্লাহ, আল্লাহ কয় কি দোস্ত তুমি নিজে তাড়াহুড়া কইরো না, আমি পড়াইয়া দিব। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ। জিব্রাইল তোমারে পড়াবে না, আমি আল্লাহ পড়াবো। জোরে কয় না আল্লাহু আকবার। সানুকরিউকা, আমি এমন পড়ান পড়াবো, ফালা তানসা, কিয়ামত পর্যন্ত তুমি ভুলবা না। হ্যাঁ, যে আয়াত রহিত করার ওইটা রহিত করবো, সেটা ভিন্ন কথা। তা কারিও আল্লাহ, মুকরিও আল্লাহ। মুকরিও কি? এই শব্দ মনে রাখবেন, মুকরি। মুকরি মানে যে পড়া, তো পড়ানেওয়ালাও আল্লাহ, পড়নেওয়ালাও আল্লাহ, হিফাজত করনে ওয়ালা কে? আল্লাহ কয় আমি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, হিফাজতের জিম্মাদারও আমি। আবার তোমার সিনায় নাজিল করছি, বয়ান তুমি করবা না, না না। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এর তাফসীরের জিম্মাও আমি আল্লাহ নিয়ে নিলাম। এখন তাফসীর তোমার কলবে আমি ঢাইলে দিব, আর তুমি তাফসীর করবা, তুমি তাফসীর করবা, আমার তাফসীর তুমি প্রকাশ করবা, আর তোমার তাফসীর শুইনা তোমার উম্মতের আলেমরা গবেষণা করবে। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। কোরআন নাযিল করছি তোমার উপর, এজন্য তুমি খুইলা খুইলা বয়ান করবা। কেন? লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, ওরা যেন ওর মধ্যে ঢুইকা গবেষণা করতে পারে। আর সেই গবেষকের দল গবেষণা করছে। ইমাম আবু হানিফা ওনার চল্লিশ জনের কাফেলা নিয়া তেরো লক্ষ মাসলা বের করছে। জোরে কয় না আল্লাহু আকবার। তেরো লক্ষ মাসলা বের করছে। মেরে মোহতরম ভাইও, ইমামরা কি করছেন? গবেষণা করছেন, ফিকির করছেন নবীজির তাফসীরের মধ্যে। আল্লাহ পাকের থেকে নবীজির সিনায় জিব্রাইলের মাধ্যমে, নবীজির থেকে সাহাবীদের সিনায়, সাহাবীদের সিনার থেকে তাবেঈনের সিনায়, এ পুড়াবি কয় জিল পুড়াবি, পানিতে ফেলবি কয় জিল ফেলবি, ইয়াহিয়া মাহমুদের কলবের তিরিশ পারা কোরআন শরীফ ওইটা কেমনে তুই ফেলাবি? এখানে অনেক হাফেজ আছেন, যে হাফেজদের সিনার মধ্যে আল্লাহর কালাম, স্টেজে অনেক হাফেজ আছেন যাদের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ জমা, ওইটা কেমনে পুড়াবি? লা ইয়াগসিলুহুল মা ইয়াকরাউহু নাইমান ওয়া ইয়াকযান, এটা পানিতে ধুইতে পারে না। এই জন্য যত চেষ্টা করো এই আল্লাহর কালাম নিভাইতে পারবে না, এটা দাউ দাউ করে জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। ये নূরে খুদা হাইয়ে কবি বুঝ না সকেগা। তো নবীজি জীবন্ত কোরআন ছিলেন, এই জন্য নবীজি হাঁটা দিতেন, কোরআন দেখা যাইত। মেলা লম্বা কথা, আর আছে মাত্র পাঁচ সাত মিনিট, কেমনে শেষ করবো জানি না। নবীজি হাঁটা দিতেন, হাঁটার মধ্যে কোরআন দেখা যাইত। হাসি দিতেন, হাসির মধ্যে কোরআন দেখা যাইত। রাগ করতেন, রাগের মধ্যে কোরআন দেখা যাইত। ধমক দিতেন, ধমকের মধ্যে কোরআন দেখা যাইত। শুয়ে থাকতেন, নবীজির বডির মধ্যে কোরআনে কারিমের আয়াত দেখা যাইত। হাঁটতেন, ইদা মাসা তাকাফা কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাব, শুইতেন।
শুইতেন ইসের কোন দিকে কোন দিকে বলবো, হ্যাঁ পশ্চিম দিকে মাথা দিয়া, পূর্ব দিকে পা দিয়া, কেবলার দিকে মুখ দিয়া। আপনারা আবার মনে মনে করতেছেন এ কয়টা কি? মদিনা শরীফে কেবলা হলো দক্ষিণ দিকে, আর পশ্চিম দিকে মাথা, পূর্ব দিকে পা। এখনো শুয়ে আছেন ওইভাবেই, দুনিয়ায় থাকতেও জান্নাতে থাকতেন, এখনো জান্নাতে আছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, তিন জিনিস আমি এমন পাইছি যার কেউ পায় নাই। কি পাইছেন মা? কোন নবীজির সাথে দুনিয়াতে জান্নাতে ঘুমাইতাম। সুবহানাল্লাহ কয় না, জান্নাতে ঘুমাইতাম। এবং সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নবীজির ইন্তেকালের আগে আমার থুতু নবীজির থুতুর সঙ্গে মিশছে। তিন নম্বর, আমার সিনা আর আমার থুতনি এর মাঝে নবীজির ইন্তেকাল হয়েছে। আমার এখানে মাথা নবীজির, এই অবস্থায় ইন্তেকাল হয়েছে। এই তিন জিনিস আমি পাইছি। তো নবীজি এই যখন শুইতেন, শোয়ার মধ্যে দেখা যাইত কি যে ওই পশ্চিম দিকে মাথা, পূর্ব দিকে পা, কেবলার দিকে মুখ, হাঁটু একটু পা ভাঙ্গা আর মাথা একটু সামনে বাড়ানো, বডির মধ্যে দেখা যায় মুহাম্মদ লেখা হয়ে যায়, মুহাম্মদ লেখা হয়ে যায়। এই জন্য ওই তরিকায় যদি কেউ ঘুমায় সুন্নাত তরিকায়, তো নবীজি বলেন আমার তরিকায় তুই ঘুমা, তো ঘুমের মধ্যে যদি মৌত হয়ে যায়, মৌতের পরে দেখবি তুই জান্নাতে শুয়ে রয়েছিস। তো নবীজির তরিকায় শুয়ে পড়। তো বলতেছিলাম নবীজি জীবন্ত কোরআন, ওই নবীজি তার সিনার থেকে কোরআন সাহাবীদের সিনায় গেছে, সাহাবীদের থেকে তাবেঈনের সিনায় আসছে, তাবেঈনের থেকে তাবায়ে তাবেঈনের সিনায় আসছে, আস্তে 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 এটার নাম হলো সিলসিলা। এর নাম কি? সিলসিলা। সিলসিলা মানে হলো শিকল। শিকল কিন্তু মজবুত হয়, টানলে ছেড়ে না, টানলে ছেড়ে না। এই জন্য বলে সিলসিলায়ে দেওবন্দি, সিলসিলায়ে থানবী, সিলসিলায়ে মাদানী। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সিলসিলায়ে মাদানী, শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ওনার সিলসিলায় যারা জুড়ে, এই যে আপনাদের এখানে যে খেলাফত বিল্ডিং আছে, হযরত শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার। এই সিলেট আসলে বাজারে ঢুকলে মনে হয় সব মৌলবী, সবার মাথায় টুপি। ব্যাপার কি? কয় যে শাইখুল ইসলাম মাদানী এখান দিয়ে ঘোরাঘুরি করছে, এখান দিয়ে ঘোরাঘুরি করছে, মেহনত করছেন। আলহামদুলিল্লাহ মাওলানা মঞ্জুর রশিদের মাধ্যমে আল্লাহ তাআলা ওই খানকাটা আবার জিন্দা করতেছে, খবর পাইলাম, শুনে খুব ভালো লাগছে। আল্লাহ তাআলা এই খানকাটারে আবার জিন্দা করে দেখ। এবং সিলেটবাসীর কর্তব্য, উনার মেহনত, উনি আসাম বাদ দিয়া, দেওবন্দ বাদ দিয়া সিলেটে এসে এতেকাফ করতেন।
সিলেটে এসে এতেকাফ করতেন। এবং ওনার ছেলে আমাকে শুনেছেন, উনি খাল পার হইতেন, লুঙ্গি উঁচা করতেন এবং পানি যতটুকু হইতো অতটুকু লুঙ্গি উঁচু করতেন। এই করে করে খাল পার হয়ে গেছেন। আসজাদ মাদানী সাহেব নিজে মুখে আমাকে শুনেছেন, উনি জিন্দা আছেন, ওনাকে জিজ্ঞেস করবেন যে উনি বলছেন কিনা, এইভাবে খাল পার হয়ে গিয়া এক এক মসজিদে দশজন বারো জন লোক নিয়ে ঘন্টার পর ঘন্টা সিলেটে বয়ান করতেন। তারপর করতে আজকে সিলেট বাংলাদেশের মধ্যে অন্যতম পুণ্যভূমি, অন্যতম মানে ইসলামী জজবার লোক এখানে। ওনার মেহনতের বরকতে আল্লাহ পাক যেন এই খানকাটাকে আবার জিন্দা করে দেয়, সকলে বলি আমিন। মঞ্জুর রশিদ আমিনের আল্লাহ পাক দীর্ঘ নেক হায়াত দান করে, তার সাথী সঙ্গী যারা আছে তাদেরকেও আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করে। আর আমিও এই সিলসিলার সাথে একটু জুড়ে আছি। হযরত ফেদায়ে মিল্লাত মাদানির হাতে হাত দিছিলাম যে বছর দাওরা হাদিস পড়ি, ওই বছর তো ওনার পিছে পিছে একটু ঘোরার সুযোগ হয়েছে, এটাই আমার জিন্দেগির সবচেয়ে বড় পুঁজি। তো আজকে আমি ওই সিলসিলার খাতিরে এখানে আমারে ডাকছে, নইলে আমারে ডাকতো না, কে আমারে চিনত? ওই সিলসিলা। তো এই সিলসিলার সাথে জুড়বো কে কে রাজি আছি ইনশাআল্লাহ?